দেখুন মহারাজ দেখুন, রাজ্যটাকে কেমন করে সাজানো হয়েছে, একবার দেখুন দেখি।
হ্যাঁ তাই তো দেখছি।
ও ও
মন্ত্রী, ও মন্ত্রী, আমার পায়ে কি যেন গেল ফুটে, দেখো দেখি পায়ের তলকান একবার খুঁটে।
হ্যাঁ, রাজার পায়ে ফোটে, কি এমন আপদ এ রাজ্যে এসে জোটে। কই মহারাজ দেখি পায়ের তলখানা একবার দেখি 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 দেখি।
ও
ও মা, এ তো একটা কাঁটা, গোলাপ গাছ থেকে ছাটা।
রাজার পায়ে ফোটায় কাটা, দূর করো যত গোলাপ গাছ, মাইরা তারাও ঝাঁটা।
রাজ্যে রাখবেন না কোনো গোলাপ, এ কি বকছেন পোলাপ? না না না, রাজ্যে থাকবে না কোনো গোলাপের ঝাড়, এ যে রাজার বিচার। ওই কে আছিস, সব গোলাপ গাছ কাটিতে ফেলে, নইলে সবাইকে যেতে হবে জেলে। চলুন মহারাজ। দেখুন মহারাজ, রাজ্যে ছিল যত গোলাপ গাছ কাইটটা সব কইরা দিয়েছি সব আজ।
তা না হয় হলো, কিন্তু আর এক আপদ এসে যে আমার জীবন জ্বালিয়ে খেলো। রাজ্যের রাজপথে চলতে গেলে ধুলা এসে লাগে আমার পায়ের তলে, এর কি হবে?
হ্যাঁ, রাজার পায়ে ধুলা, এই নিয়ে তো গবেষকের সঙ্গে দরকার কথা বলা। গবেষক বলো দেখি, রাজার পায়ে ধুলা যাবে কেমন করে, উপায় কোনো আছে নাকি? আছে আছে, উপায় আছে। তোর যেন সয় না, বকশিস ছাড়া মনের ময়না কোনো কথাই যে কয় না।
হুম, বকশিস দেবো ভরে, যদি রাজ্য থেকে ধুলা তাড়াইতে পারো তোমার ওই মগজের জোরে।
রাজকার্যে আমার বড়ই ঝোঁক, শুধু লাগবে সাড়ে সতেরো লক্ষ ঝাঁটাধারী লোক। হ্যাঁ বলো কি, সাড়ে সতেরো লক্ষ ঝাঁটাধারী লোক? ও মা, সে তো অনেক টাকা, ও করতে গেলে রাজকোষ হয়ে যাবে একদম ফাঁকা। অমন কথা বললে চলবে কেন, রাজার পায়ে ধুলো, ইয়ার কি জানো।
বেশ, সাড়ে সতেরো লক্ষ লোক নিয়ে রাজ্য ঝাঁটা দিয়ে পরিষ্কার করো গে, যাও।
মহারাজ রাজ রাজেশ্বর পরম পূজ্য শ্রীপাদ, আমাদের পূজনীয় হবুচন্দ্র মহারাজ ধুলিবিহীন রাজপথ পরিদর্শন করতে আসছেন। দেখুন মহারাজ দেখুন, হ্যাঁ ধুলিবিহীন পথ কেমন সুন্দর দেখাচ্ছে, একবার দেখুন দেখি।
হ্যাঁ তাই তো দেখছি, বেশ পরিষ্কার করেছো লোক দিয়ে। কত বকশিস দিলে আর কত বাড়িতে গেলে নিয়ে? হ্যাঁ
মহারাজ এটা একটা কথা হলো, আপনার জন্য এত করি, আপনি দেবেন কিনা আমার হাতে হাত করি? হ্যাঁ
হয়েছে, আর ঢং করতে হবে না। অত ধুলো কিসের, আকাশে অত মেঘ ধুলো নাকি ওগুলো?
কি ওগুলা? মহামন্ত্রী, তোমার চাকরি খাবো ষড়যন্ত্রী, তুমি করতে চাও? হ্যাঁ, মাইনে নেওয়ার জন্য আর আসবে না আমার দরে, নাহলে দেখাবো আমি তোমাকে শাস্তি কেমন হয় পরে।
ওরে বাবা রে,
রাজবংশ শিরোমণি পরম পূজনীয় মহারাজ হবুচন্দ্র রাজসভায় প্রবেশ করছেন।
ধুলো দিয়ে ভরিয়েছো আমার জীবন, তোমাদের এবার শুলে চড়াবো, দেখবো লাগে কেমন।
মহারাজ দোষ তো করলো ওই ওই গবেষক, আপনি দোষ দিচ্ছেন আমার ওপরে, এ কি ঠিক? আমি আর কত দিক দেখবো বলুন দেখি, একবার ভেবে সব দিক। দুষ্টু, দোষ দিয়ে আমাকে ফাঁসাতে চাও? আমি যে কোমল হৃদয় তাকে ভুলে যাও? মহারাজ, দোষ আমার কিছু ছিল না, এই মন্ত্রীর যত ছাড়লো না।
চুপ করো, ধুলো সরাতে হবে রাজ্য জুড়ে, উপায় করো, নালে মাইনে থেকে অর্থ যাবে সরে।
মহারাজ, আমি বরং একটা উপায় করে ঢেলা পিটিয়ে দিই রাজ্য জুড়ে। হ্যাঁ,
শোনো শোনো শোনো, মহারাজের আদেশ, যেখানে নদী জল খাল বিল যা আছে সব জল তুলে ঢেলে দিতে হবে রাজ্যের ধুলি মাখা পথের কাছে। শোনো শোনো শোনো।
আসুন মহারাজ, আসুন আসুন।
কই দেখি ধুলো ছাড়া রাজপথ হলো নাকি? এ কি, এ তো শুধুই জল, আর কি কোনো ভালো কিছু আছে? ওরে মন্ত্রী বল।
বলা বলির কিছু নাই মহারাজ, আমার সঙ্গে চলেন হেঁটে, দেখবেন কোনো ধুলো লাগলো না আপনার পায়ে। সুন্দর বুদ্ধি করেছি ঘটে।
চলো চলো। ওরে বাবা রে,
রাজচন্দ্রশেখর পরম প্রতাপী রাজা হবুচন্দ্র রাজসভায় আসছে।
পথ দেখাতে গিয়া কাদায় দিয়েছিস ফেলে, ওরে কে আসিস এই মন্ত্রী রে দে জেলে।
ক্ষমা করেন রাজা, ক্ষমা করেন, এইবার উপায় করব আমরা, এই পণ্ডিত আর যত আছে চাটুকার। আরে পণ্ডিত, তুমি চুপ কেন? কি একটা উপায় করেছিলে বলছিলে যেন?
ও শাস্ত্রে উপায় নাই কিছু গুহ্য, তবে রাজপদ ধুলি তাতে সকলেরই পূজ্য। ধুলি না যদি থাকে রাজার পায়, তবে চরণ ধুলি পাবে কোন উপায়?
চুপ করো, ধুলো ভরে দেবো তোমায় কৌটো করে, তিলক করো পুরো বছর ধরে। হুম, ধুলো আমি পায়ে চাই না, যত চাই উপায় কিছুই তো পাই না।
আমি বলি মহারাজ, আমার মাথায় খেলছে একটা জিনিস, আপনি যদি ঘরেই থাকেন ধুলো হয়ে যাবে পা থেকে ভ্যানিশ।
চুপ কর, আমার ঘরে থাকতে বলিস বন্দি, আমার জায়গায় তোরা রাজা হবি, এই তোদের মনের ফন্দি।
মহারাজ, একটা নিম্ন জাতির মানুষ আপনার সাথে দেখা করতে এসেছে, পাঠিয়ে দেব?
দাও।
আচ্ছা মহারাজ।
নমস্কার মহারাজ। নমস্কার আপনাকে।
তুমি কে বলো দেখি, আমার এখানে আসার কারণটা কি?
কারণ তেমন কিছু নাই, আপনার পায়ের দুটো তলায় দুটো চামড়া লাগিয়ে দিতে চাই।
চামড়া? চামড়া দিয়ে কি হয়? ওদের কি পায়ে ধুলো রোকা যায়?
যায় মহারাজ, নিশ্চয়ই যায়। আমি একবার চামড়া দুটো লাগিয়ে দেখাই কি উপায়।
বেশ, দাও দেখি পায়ের তলে কেমন ধুলা যায় খেলার ছলে।
এই দিই মহারাজ।
আরে এ তো বেশ, ধুলার একটুও নাই রেশ। হ্যাঁ বাহ, আমারে করেছো তুমি খুশি, তোমার কত যেতে অর্থ কিভাবে যে পুষি।
এই বুদ্ধিটা আমার মাথায় এলো না কেন? এই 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 তোদের মাথায় এলো না কেন? এই এই পণ্ডিত, এই বল, এই গবেষক বল। আমি কি করবো? দূর বাবা, ভালো লাগে না। ও সত্যিই তো বুদ্ধিটা আমাদের মাথায় এলো না কেন? আসলে শাস্ত্রে তো ছিল না। যাই হোক,
খুব খুশি, খুব খুশি আমি। এই নাও তোমার পুরস্কার।